যারা বেশি বেশি ঘোরাঘুরি করেন, আপনারা যদি রাঙ্গামাটিতে যান, সেখানে কাপ্তাই লেক, বগা লেক, এই লেকগুলোকে হাউস বোট করে বিভিন্নভাবে ইয়ে করে ক্রুজ ট্রুজ করে অনেক ধরনের ট্যুরিজম করা যায়, অনেক ধরনের ওয়াটারের উপরে, পানির উপরে অনেক কিছু করা যায়। এখানে চারটা মন্ত্রণালয় জড়িত। এখানে ভূমি মন্ত্রণালয়ের ব্যাপার থাকতে পারে, এখানে রোডস এন্ড হাইওয়ে থাকতে পারে, এখানে রেল মন্ত্রণালয় থাকতে পারে, এখানে জ্বালানি খনিজ মন্ত্রণালয় থাকতে পারে, এখানে আরো অনেকগুলো মন্ত্রণালয় এখানে জড়িত থাকতে পারে একটা পর্যায়ে, এবং বিমান এবং পর্যটন মন্ত্রণালয় এখানে ইনভলভ থাকবে, চার পাঁচটা মন্ত্রণালয়। এই কাজটা করা কঠিন, বাট যদি কোনো দল, সরকারি দল থাকে আর সেই দলের জনপ্রতিনিধি থাকে, আমি মনে করি সে যদি মনে করে সবগুলো মন্ত্রণালয়কে সন্নিবেশিত করে তার ইচ্ছা এবং ক্যাপাসিটির মধ্যে যদি করার সে যোগ্যতা থাকে, আমি মনে করি এটা ভৈরবের জন্য এটা একটা অত্যন্ত পর্যটন একটা সুন্দর জিনিস হবে, যেটা আমি মনে করি, আমি ব্যক্তিগত, আমি আপনাদের একজন জনপ্রতিনিধি খাদেম হিসেবে আমি বলতে চাই, এটা আমার পরিকল্পনার মধ্যে আছে। যদি আল্লাহ আমাকে সে সুযোগ দেয়, আমি আপ্রাণ চেষ্টা করব আমাদের এই ভৈরবের এই সৌন্দর্যটাকে জাতীয় পর্যায়ে তুলে ধরা পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা এখানে কি করা যায় এই ব্যাপারে আমাদের একটা চিন্তা ভাবনা থাকবে ইনশাল্লাহ।